সালাম। হ্যাঁ भाई, क्या हाल चाल है भाई? अल्हम्दुलिल्लाह अच्छे है। अभी हड्डी नहीं मिलता है,
अभी तो श्रीलंकन आदमी भी दे तो कभी कभी सारा लोग आप ज्यादा आते ही नहीं, फिर मालूम ही नहीं होता मेरे को।
वो लोग लेता है। हाँ
आप ज्यादा आता था तो बात करता था ना, आप बहुत कम आता है, उस टाइम होता ही नहीं होता, फिर आप बोलते ही नहीं, मैं बोल जाता हूँ।
हम्म
ऐसे मिलता है ना तो अभी तो
आप लोग को ज्यादा आएगा तो तो बोलो दिए फेंक देता है।
हम लोग तो खाता नहीं ज्यादा, कभी कभी तो बोलो क्या।
আল্লাহ, যে গরম পড়তেছে এখনো। আরব দেশগুলোর একটা সমস্যা, শীতের দিনে শীত, গরমের দিনে গরম। সালাম আলাইকুম মোদি, ভালো আছেন নি? আপনাকে কলেজের ভিতরে নামাজ পড়ার ব্যবস্থা আছে নাকি? আছে কেন?
মহিলাটা অনেক সময় গেলে যে বলে আসছে, নইলে নাই, ভালো মন্দ কিচ্ছু কয় আমাদের কালীন মাফি বাদেন হাতি মাফি বাকি গেলে গেলে সেদিন একবার আমরা আসলেন না, যাই ফিরে পাই
কে কি দেয় না বাংটি? তা আমার নাম্বার আছে না আপনার কাছে?
নাম্বার দিতে
আমার মোবাইল নাম্বার আছে তো।
না, আমরা কি পারবো যে ওই মোটা করে একা একা
আরে আমার আমরা সিস্টেম, আমি আমরা সিস্টেম শিখিয়ে দিই ভাই। যদি বাংটি টাকার দরকার হয়, বুঝছেন নি, কথা শুনেন, আপনি আমার ফোন দিয়েন, কথা বুঝছেন নি? আমি মহিলাটারে কই দিলে দিয়ে দিব। পরবর্তী আমার নাম্বারটা রাখি দিয়ে আমার অফিস নাম্বারে ফোন দিয়েন, কেন
গেলে বলে কেউ আর বাকি।
না? আচ্ছা যাকে বাংটি টাকা শর্ট হিসেবে ও দিতে চায় না, সমস্যা নাই, এটা ওর দোষ না, ওর নিশ্চয় আছে এখানে দেয় না। আমরা আমার ফোন দিয়ে যদি পরবর্তীতে দরকার হয় আমার এক মিনিট ফোন দিয়ে কইেন যে ভাই বাংটি টাকা লাগবে কিছু। এগুলো কি রে বলো দিয়ে ফেলাই দিছে নাকি? এগুলো কিছু সিমেন্টের দরকার আছিল আমার। না, টাইলস যেহেতু আছে এখানে, হুম, এদের দরকার হবে। কি দরকার আছে? আমি সব কামাইতেছে আজাব। আরে।